আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোল্লাবাড়ির একটা জমি রয়েছে, সেখানে যাচ্ছি। এই জন্য হাতে কোদাল নিয়ে, কারণ সেখানে কিছু কাজ রয়েছে, সে সম্পর্কে আজকের প্রতিবেদন।
দেখতে দেখতে চলে আসলাম আমি আমার কোল্লাবাড়ির জমিতে। সেখানে আমার বাবা আগে থেকে উপস্থিত ছিলেন। তিনি কাজ করছিলেন হচ্ছে মাটির চারপাশের কিছু অতিরিক্ত মাটি ছিল সেগুলো মানে কাটতে হচ্ছে, মাটি পাটা বলে এখানে মাটি পাটতে হয়। আর আমাদের কাজ হলো সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন পানি, ওখানে কাজ করতে হবে। বিশেষ করে ওখানে কিছু কচুরি পানা রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। যেহেতু এটা হলো ডারা, আমাদের এখানে ডারা বলে নদীর শাখা প্রশাখা রয়েছে। অনেকে এটা নদীর শাখা প্রশাখা হিসেবে চেনে বা ডারা বললে কেউ হয়তো চেনে না। আর আমাদের এটাই মাঠের নাম হচ্ছে কোল্লাবাড়ি। এখানে আমাদের কিছু জমি জমা রয়েছে। এটাতে আমি এটা হচ্ছে এক কাটার একটা জমি, যেখানে আগে বীজতলা করা হতো। আর নিচের জমিটা যে দেখছেন সেটাও বীজতলা করা হতো। তো এবার ডে বীজতলা করা হয়নি, কারণ পানিটা শুকাইতে দেরি হচ্ছে হয়েছিল। তো আমাদের দূরের একটা জমি ছিল, সেখানে মানে বিছনটা লাগানোর কারণে লাগাতে হবে বলে আমরা আগে একটু আগে ফেলছি, কারণ সেখানে সবাই মিলে একসাথে ধান লাগালে সেই ধানগুলো ভালো হয়। তো এখানে কাজ করতে হবে। আসলে ভাই কৃষক মানুষ, অনেক কাজ করতে হয় এটাতে। তারপর আপনার দেখলাম দেখালেন হাল পাটা, তারপর রয়েছে হাল বতে হবে, পানি দিতে হবে, আবার সার কীটনাশক তো রয়েছে বিভিন্ন ধরনের। তো অনেক খাটাখাটুনি করতে হলো এই জমিতে, চারপাশে হাল। তো এটার খাটাখাটুনি এখনো শেষ হয়নি। তো দেখাচ্ছে যে আমাদের সামনে একটু পানি ঠান্ডা। তো ইতিমধ্যে আমার বাবা চলে গেছে সেখানে, সেখানে এখন আমি যাব। পানিতে নেমেছি, আসলে পানিটা খুব ঠান্ডা ছিল। তো মাঝে মাঝে আমার বাবা খুব মানে একটু বকা দিচ্ছিল, কারণ আমি ভিডিও করছি বিদায় কাজ না করে আমি ভিডিও করতেছি। আসলে এটাই স্বাভাবিক। আসলে যাদের বাবা নেই তারা বোঝে বাবা থাকার মর্যাদা। তো আমি একটু মানে বাবার বকা ঝকাই বেশি খাই, এটা আর নতুন কিছু নয়, সেই ছোটো থেকে বড় হয়েছে বকাঝকা খেয়েই। তো পানিটা খুব ঠান্ডা, পানির চারপাশ এটাতে আমি আগে বিছন ফেলতাম। এই কচুরি পানাগুলো আসলে পরিবেশের খুব ক্ষতিকর। তাছাড়া আমাদের এখানে এই কচুরি পানা দিয়ে, কচুরি পানা আপনারা কী করে জানেন, গরু ছাগল গরুদের খাওয়ায় এই কচুরি। আসলে আমরা জানি এই কচুরি পানা গরুদের খাওয়ানো যাবে না, তাও তবুও আমরা সেই কচুরি পানা খাওয়ার চেষ্টা করি, কারণ আমাদের এখানে কেউ ঘাস লাগায় না। আর ঘাস লাগালেই তো আপনার ঘাসের উপর বিভিন্ন ধরনের গরু ছাগল এগুলো এসে একটা অত্যাচার করে। আসলে আমাদের এখানে ধান লাগালেও গরু ছাগলের ধান খেয়ে ফেলে, মানে চারপাশে রাস্তার চারপাশে যেগুলো ধান হয় সেগুলো খেয়ে ফেলে। তো আজ এ পর্যন্ত।